এই যে আমাদের শুটিং শুরু হয়ে গেছে। ওই যে আমাদের ক্যামেরাম্যান ওইদিকে
প্রেম করা দুই দিন পরে যখন মেয়ে ছেড়ে দেবো না, দেখ পা কিরম বাসটা লাগে তখন।
দেখছো, আমাদের এই যে শুটিং এরিয়া করতেছে, ওই যে ক্যামেরাম্যান, ওই যে ক্যামেরাম্যান ওইদিকে ক্যামেরা করতেছে। এটা এই যে শুটে আছে, দেখো এই যে শুটে আছে, হ্যাঁ শুটে আছে। মানে সবাই ফুল ফুল ইসে আছে, একদম ফুল মজা আছে। দেখো সবাই রেডি। মানে এখানে আমার রোল নেই এই ভিডিওতে, তো ওদের রোল আছে, তো ওরা করতেছে। দেখি পরেরগুলো কি করে। হ্যাঁ দেখেন স্কুল এরিয়ায় ভিডিও করতেছে সবাই, বাচ্চারা ই করতেছে, যাইতেছে। মানে ফুল একদম পুরো ধামাকা হবে। মানে লং ভিডিও আসতেছে তো, মানে আমরা চেষ্টা করতেছি মানে বড় একটা ভিডিও আনার জন্য, তো সেই ভিডিওই এখানে আর কি আনতেছি। যে সবাই এখানে করতেছে। আমাদের এই যে ক্যামেরাম্যান আশিস,
আর একটা তারিফ করবা, হালকা দিয়ে একটা তারিফ করি, হট করে করো। তুমি তুমি ওর কথা কও, মানে ওর দিকে তাকায় করো, ওর কথা কও, তুমি ওর কথা কও, ওর নাগাল যাইরা ছিল আরেকটা আসেনি কেমন গ্রামে, তুমি ওর হাতে ব্রেকআপ করে তুমি শুটিং করো, আমার বন্ধু পাবো না, শুটিং করো, খালি একটু হট করে যখন এই কথা কও না, তুমি কেমন করে মানে তার কোনো দেখা যাবে না, তার কোনো দেখা যাবে না, হট করে যখন কথা কও
ও একদম ধামাকা হবে এই ভিডিওটা, একদম সেই। মানে আমাদের নতুন ই চলে আসছে, ডাইরেক্টর চলে আসছে।
আমি
এই যে দুজন লোকেশন আছে আমাদের, এই যে ইয়ে আছে, এই যে সব লোকগুলো আছে, সবাই করতেছে। মানে লোকেশনটা দারুণ একদম।
Hi hi guys, hi hi hi, দেখো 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 কি হচ্ছে দেখো।
মেয়েটা কি
হাই গণেশ, অমিত, মানিক, বাকুল সবাই শুটিং করছে, তোমরা দেখো।
হ্যাঁ হ্যাঁ, ও মানে ধামাকা হবে একদম পুরো, আজকে একদম ফাটিয়ে দেবে পুরো।
জিজ্ঞাসা করলো যে বললো যে
Cameraman guys, cameraman cameraman
তখন ওই ওর যাইরা ছিল আরেকটা আসেনি গ্রামে
ক্যামেরাম্যান ডিরেক্টর বোঝাচ্ছে দুজনকে,
এই বাবু ডিস্টার্ব দিবি না, আসতে কথা কেন, অল্প তো।
যখন আমি কইলা ঠিক আছে ওর মতো যাইরা ছিল আরেকটা আসেনি, হট করে তখন দেখতে পাবেন রিয়াকশন
ডিরেক্টর বোঝাচ্ছে, দেখো কি বলছে না বলছে। ডিরেক্টর রিয়াকশনটা দেখো, তুমি একবার রিয়াকশনটা দেখো, চোখ মুখ আগুন জ্বলছে, দেখো দেখো।
মাইক তোমার দরকার নাই, ঠিক আছে? মাইক
এই এদিকে আয় তো, ও বাবা এত বেশি ইদা এলাই রে।
তুমি
আমাদের
হ্যাঁ
dialogue man, dialogue man guys, dialogue man.
Hero আমাদের এই মেনে হিরো, এই যে আমাদের আমাদের গণপতি।
ছাতি ছাড়া মেয়ের জ্ঞানী ছেলে।
ও
তখন আমি ফট করে
ও
ভিডিওটা থামাই থামাই করো।
এই যে আমাদের শুরু হয়ে গেছে, ওই যে ডাইরেক্টর, এই যে দেখো।
Ready action.
ও
কে আমার বন্ধু গণেশ, ওর মতো বালছাল ছেলে পেলে ওর থেকে ভালো বাপন অনেক ভালো, বাপনের সাথে
ও মানে তো ধামাকা একদম সেই হবে। মানে এই ভিডিও যখন আসবে কি না তখনই একদম টের পাবা।
না করো।
ফোকাস হয়ে নেই এবার। ওটা আর ক্লোজে যাম না, ঠিক আছে? লাল লাল করবো না।
তুমি না গেলা, তুমি হেনতে নাও।
দেখো মানে কত কত টাইম লাগতেছে একটা ভিডিও রেডি করতে, কত টাইম লাগতেছে, মানে অনেক। মানে খালি বললাম অ্যাকশন বললাম তা কিন্তু নয়, আমাদের ভিডিওর পিছনে অনেক অনেক টাইম লাগে, অনেক।
আবার তো
তো আগের অ্যাকশনটা হয়নি, তারা আবার অ্যাকশন নিল।
হয়নি, ফোকাস নাই,
বাবুদা ফোকাস নেই না,
ফোকাস হলো এই উপরে ডাস করে একটু।
আমার কাছে দে ফোকাসটা, আমি দিচ্ছি।
এবার লেডি কি হলো?
ঠিক আছে,
এটা বন্ধ করতে
এটা এই যে এখন এখন এই যে আমি আমি দিক করতেছি।
কাকে দিচ্ছিস বাল ছাল?
মিউট।
1 2 3 অ্যাকশন।
শোনা, তোমার সাথে একদিন ধরে কথা বলে যে আমার ভালো লাগতেছে, মনে হয় কতদিন ধরে তোমাকে চিনি।
দেখো ডাইরেক্টরটা চেঞ্জ হয়ে গেল আমাদের।
কে ওই গণেশ? ওর মতো বালছাল ছেলে কি আছে? ওর থেকে ভালো আমার বন্ধু আছে বাপন, ওর সাথে কথা বলতে ভালো, ছেলেটাও ভালো।
মানে হয়
ঠিক আছে, আমি ও শুনে গেছে, ও তাকাইছে, আমি ও টের পাইছি, ঠিক আছে।
আরেকবার করো।
এটা ফালতু কোনো ই হবো না, ডাইরেক্ট করবো।
তোমার হাতে একদিন কথা কয়েছে, আমি এত প্রেম করে ভালো হলো কিরা কি গণেশ অন্যকাল যাইরা ছেলে গ্রামে আরেকটা আছে নাকি? অর্থ ভালো তো পাবো না, ওর হাতে প্রেম করো তুমি।
মানে
তোমার দিদিরও ওর হাতে ব্রেকআপ করো, হাতে ব্রেকআপ করো।
ওরে ওরে করে, হ্যাঁ হ্যাঁ, মানে ওরে ওরে করে, তাই তো?
দিদি দিদি রিঅ্যাকশন দৌড় দেবো স্পিড কেটে বাবা
হয়ে গেল।
হ্যাঁ
কিভাবে দেখাচ্ছে
গণেশ
হ্যাঁ
শুটিং এর টাইমটা।
একদম মানিকদা সর, মানিকদা সর, ওই তো তোর দেখা হবো না। গণেশ দা জ্ঞান রাখছে তো।
দেখো দেখো,
হ্যাঁ হ্যাঁ অ্যাকশন করুন। অ্যাকশন। 1 2 3 অ্যাকশন।
শোনা, তোমার সাথে এই একদিন ধরে কথা বলে যা ভালো লাগতেছে, ঠিক আছে। ওকে গণেশ, ওর মতো বাজে ছেলে আছে নাকি? বাজে ছেলে নেই আরেকটা, ওর থেকে ভালো আমার একটা বন্ধু আছে বাপন, ওর সাথে প্রেম করতে বলো, ওই ছেলেটা ভালো আছে, ঠিক আছে। বাপন এই গণেশের কাছে
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, অর্ধেক শুনবেন তো।
ওই জাইরের ঘরে জাইরে তুই আমার বদনাম করস, এমন করে কবি কবি জাইরের ঘরে তুই আমার বদনাম করস।
হ্যাঁ
মাইক অন করে দিবি, তারা আমি দৌড়িয়ে একদম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দৌড়িয়ে
1 2 3 অ্যাকশন।
আমি তোর নম্বর দাম, তুই আমার বদনাম করছ। হ্যাঁ কার?
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ অনেক হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হলো হলো, ঠিক আছে ঠিক আছে, এই ফেলে হয়ে গেছে,
এখন তো দিবি না,
ধরে দেবো আমি তোর ক্যামেরা পিস দাম চলে যাব সাইড দিয়ে।
এবার দৌড় দেবে, চলো। না এদিকে দৌড় দিবে, এদিকে দৌড় দিবে।
এদিকে না, এদিকে এদিকে এদিকে।
না না না,
শোধনে গাড়ি
আবার
নে।
হিংসা না, হিংসা না, এই যে দূরত্ব নেই,
2 3 I দাও,
দেখো কিভাবে দৌড়াচ্ছে
অ্যাকশন
শুটিং এর টাইমে।
অ্যাকশন।
দেখো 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 দেখো।
এই জিনিসটা ভালো হয়েছে, দারুণ।
লাস্টের কথাটা ভালো করে
মানে একদম দেখো ভিডিওগুলো দেখাচ্ছি তোমার, এই যে শর্টটা দেখছো, ও দারুণ, ও দারুণ, মানে একদম দারুণ হবে কিন্তু একদম ভিডিওটা, একদম ফুল ভিডিও যখন আসবে কিনা তখন একদম সেই
হ্যাঁ দেখো দেখো, ভিডিও শেষে দেখো সবার রিয়াকশনটা দেখো।
আমার রিঅ্যাকশন
হ্যাঁ ধরলাম, ভিডিও শেষে সবার রিয়াকশন। আশিস বলো কিছু।
হ্যাঁ হ্যাঁ, my content.
5 দিন, ঠিক আছে।
আরে রাহুল এক এক আনবি কেন গণেশ নিয়ে তো।
এনে দূরে
বয় বয় বয়,
10 জন থাকলে কোনো অসুবিধা নেই।
না আমরা আর বসুন না। এই যে বইলে ওই যে ওরা দুজন বয়, তোরা দুজন যায় বয় যা।
বয় বয় বয়, ভালো মতন পড়বে।